সামনে যারা উপস্থিত আছেন, আমি
প্রধান অতিথি, বিশেষ অতিথি, জাতীয়
প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং জাতীয় নেতৃবৃন্দ সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
জাতীয় নেতৃবৃন্দ,
আপনারা জানেন, বিগত দিন 17 বছর আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলাতে এই হেফাজতে ইসলামের মামলায় আমরা জর্জরিত অবস্থায় ছিলাম। আমরা 16 থেকে 17টি মামলা নিয়ে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীন দল এই বিগত দিন আমরা এই আন্দোলন সংগ্রাম চালিয়ে যাই। এই আন্দোলনের মাধ্যমে আমরা সরকারের পতন ঘটিয়ে এই অবস্থায় আসছি। আমরা স্বাধীনতা অর্জন করার থেকে রক্ষা করা অনেক কঠিন। আমরা চাই সামনের দিনগুলো আমাদের আরও কঠিন অবস্থা, সেই কঠিন অবস্থাকে আমরা সোচ্চার থেকে আরও বেগবান আন্দোলন চালিয়ে আমাদের এই নবীন দল ব্রাহ্মণবাড়িয়া জেলার সব সময় পাশে থাকবো ইনশাল্লাহ, সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ শাহাদাত হোসেন। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দল যশোর জেলা শাখার সভাপতি জনাব মাহবুবুর রহমান। মাহবুবুর রহমান।